তোমার নাম কি?
আমার নাম উম্মে হুমায়রা। তোমার নাম কি?
রিজা আক্তার।
রিজা আক্তার। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3। তোমাকে ডাকছি কেন জানো? তোমার একটা জিনিস আমার খুব অদ্ভুত লাগছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই ব্যাগটা, মানে চেনটা চলে গেছে, তাকে সেলাই করে ব্যাগটা দিছে, সম্ভবত তার মা হবে। তোমার কি ভালো ব্যাগ নাই? হ্যাঁ, তুমি কয়বার সেলাই করছো এই ব্যাগটাকে? এইখানে সেলাই করছো, এইখানে সেলাই করছো, তারপরে তোমার এই যে এই জামাটাও ছিঁড়া, হ্যাঁ, এটাও ছিঁড়ে গেছে, এটাও ছিঁড়ে গেছে যে।
পুড়ে গেছে।
কিভাবে?
চুলায় আগুন ধরে গেছিল।
চুলায় আগুন ধরে গেছে। আর ব্যাগে কি হয়েছিল?
ব্যাগটা চেন ছিঁড়ে গেছিল।
কেন কিনো নি কেন?
টাকা নাই, টাকা নাই।
টাকা নাই? কেন, তোমার আব্বু নাই?
আব্বু আছে, আব্বুর থেকে অসুখ।
কি হয়েছে আব্বুর থেকে?
আব্বুর থেকে কোমর ব্যথা করে।
কোমর ব্যথা করে? ডাক্তার দেখায় নাই?
দেখাইছে এখন।
কি বলছে ডাক্তারে?
ডাক্তার একটা রিপোর্ট দিছে।
হ্যাঁ।
স্যালাইন আনছিল।
স্যালাইন আনছিল? তো কোথায় দেখাইছে ডাক্তার?
জানি না।
জানো না? এই জন্য আব্বুর থেকে অসুখ বলে ব্যাগ কিনে দিতে পারে না। এই তোমার বন্ধুদের তো সবার ভালো ব্যাগ, তোমাদের কি ভালো ব্যাগ আছে না? সবার আছে? তাহলে লিজা আক্তারের ভালো ব্যাগ নাই? হ্যাঁ, আপনার কি আছে? আপনার ব্যাগ নাই? নাই? আপনার আব্বা কি করে?
আমার আব্বু কাজ করে।
ব্যাগ কই? ব্যাগ ছিঁড়ে গেছে? এদিকে আসেন, এখানে দাঁড়ান। বাসা কোথায়?
বাসা ওদিকে।
মানে দুইজনের ব্যাগ নাই, আপনার ব্যাগ ছাড়া এই এখানে বাজারের থলিতে কিনান যে বই খাতা, হ্যাঁ, তো সবাই তো ব্যাগ নিয়ে যায়, আপনি ব্যাগ ছাড়া যান যে এইভাবে। আর আপনার ব্যাগে কি হয়েছে যে আপনার ব্যাগ, মানে আপনার বাবা অসুখ বলে ব্যাগ কিনতে পারে না, হ্যাঁ, কিনতে পারে না, এই অবস্থা। ওর বাবার কি হয়েছে আপনারা জানেন? অসুখ বলছে। এখন কি আমি টাকা দিলে কিনতে পারবেন নাকি আমি কিনে নিয়ে আসবো?
টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না, কিনে আনতে হবে। হ্যাঁ, তাহলে আমি ব্যাগ নিয়ে আসবো খুব শীঘ্রই। হ্যাঁ, কোন দিনে কোথায় পাবো আপনাদেরকে? বাসায়?
বাসায় তো পেতে পারেন, আমরা স্কুল থেকে আসলেও পেতে পারেন।
তাই? তুমি কিছু বলবা? বলো কিছু। ও ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ, আমি ব্যাগ নিয়ে আসবো।